সৌমিকের মৃত্যুর পিছনে যে অভিরূপেরই হাত, এবার সেটা জানতে পারলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সুনন্দা দিদিকে বাঁচাতে গিয়ে হঠাৎ করে শ্রমিক তার মাথায় গুলি করে দেয়। আর তখনই সবাই বলতে লাগলো, এই কাজটা কেন ও করলো, কেন এইভাবে সে মাথায় গুলি করে দিল? সুনন্দা তখন বলতে লাগলো, সত্যি লোকটা এইভাবে নিজেকে শেষ করে দিল, কিছুই তো বুঝতে পারছি না। ফুলকি তখন বলতে লাগলো, এর পিছনে কোনো অদৃশ্য শত্রু আছে, সেই শত্রুদেরকে বাঁচানোর জন্য সে নিজেকে শেষ করে দিয়েছে। তখনই এই পুলিশটা ভিতরে চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে ফুলকি, এই ঘটনাটা কি করে হলো, কিভাবে হলো এটা? তখনই ফুলকি বলতে লাগলো, আরে সুপর্ণা দিদি, তুমি বুঝতে পারছো না কত বড় একটা ভয়ানক কাণ্ড হয়ে গেছে এখানে। লাবু তখন বলতে লাগলো, আমি বলছি সবটা। তারপর লাবু বল কি সবটা গুছিয়ে বলে কিভাবে সে পায়েসের বাটিটা চেঞ্জ করে দিয়েছিল, আর তারপর তাকে হাতে নাতে ধরার পর সে নিজেকে নিজে মাথায় নিজে গুলিটা করে দেয়। আর তখন সেখানে চলে আসে অংশুমান। অংশুমানকে দেখে ফুলকির কাছে চলে যায় আর ফুলকির কাছে গিয়ে বলতে লাগলো, দাদা ভাই দেখতেই পাচ্ছ কত বড় আজকে একটা অঘটনের হাত থেকে বেঁচে গেল সুচন্দা দিদি। তখন এই কথা বলার সাথে সাথে অংশুমান বলতে লাগলো, ফুলকি আমারও না বড্ড ভয় করছি, রাজমহলে না আর সুচন্দাকে কিছুতে রাখা যাবে না, আমার মনে হচ্ছে এখনও তার উপর হামলা হওয়ার একটা বিরাট ঝুঁকি আছে। ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ দাদা ভাই। তখন ফুলকি বলতে লাগলো, দাদা ভাই কেন ওকে এভাবে মারার প্ল্যান করেছে সেটাই তো বলতে পারছি না। তখনই অংশুমান বলতে লাগলো, ফুলকি তোমার কে বদনাম করার জন্য। ফুলকি তখন বলতে লাগলো, দাদা ভাই এটাও তো হতে পারে, আমার উপর প্রতিশোধ নিতে গিয়ে এক ঢিলে দুই পাখি মারার জন্য এই কাজটা করেছে, যেই কাজটা করুক না কেন। অংশুমান তখন বলতে লাগলো, ফুলকি যা করবে সাবধানে করবে। এরপরে যখন সবাই এই শ্রমিককে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন ফুলকি সুনন্দা দিদিকে একদিকে নিয়ে আসে আর সেখানে এনে বলতে লাগলো, সুনন্দা দিদি রাজমহল না তোমার জন্য একদম সেফ না, তোমাকে এক্ষুনি কলকাতায় চলে যেতে হবে, আর তা তোমাকে সেফলি পৌঁছে দেওয়া হলো আমার কর্তব্য। আমি তোমাকে একটা কাজ করতে বলি, তুমি এদিকে এসো। এরপর সুনন্দাকে লুকিয়ে পিছনের দরজা দিয়ে একটা গাড়ির সামনে নিয়ে আসার বলতে লাগলো, এই গাড়িটা তোমাকে সোজা কলকাতা পৌঁছে দেবে, বুঝতে পারছো? এই বলে পাঠিয়ে দেয়। আর অন্যদিকে অভিরূপ সেটা আড়াল থেকে দেখে ফেলে। অভিরূপ তখনই তেওয়ারিকে ফোন করে আর বলতে লাগলো, তেওয়ারি তুমি কোথায় আছো? তেওয়ারি তখন বলতে লাগলো, কেন দাদা কি হয়েছে? তখন বলতে লাগলো, শুনো আজকে সুনন্দাকে আমরা মেরে ফেলবো, একটা বিপদ থেকে তো ফুলকি বাঁচিয়ে নিয়েছে, কিন্তু ফুলকি নিজেকে বড্ড চালাক ভেবেছে, ফুলকি জানে না রুদ্ররূপ সান্যাল কি করতে পারে। তোমাকে আমি বলছি সুনন্দার গাড়িটা এক্ষুনি বেরোবো, ওই গাড়িটাকে রাস্তার মধ্যে ধরে কিন্তু ওকে শুট করে দিবে, বুঝতে পারছো তো কি বলছি? তুমি তোমার লোকজন নিয়ে তাড়াতাড়ি চলে এসো। তখনই এই কথা বলার সাথে সাথে তেওয়ারি বলতে লাগলো, একদম চিন্তা করবেন না দাদা, আমরা এক্ষুনি বেরিয়ে পড়ছি। এদিকে সুনন্দার গাড়ি আসতে থাকে, অন্যদিকে তেওয়ারি লোকজন নিয়ে রাস্তায় চলে এসেছে। আর রাস্তার মাঝখানে গাড়িটা দাঁড় করিয়ে ড্রাইভারকে নিচে নামিয়ে ফেলে, আর গাড়ির ভিতরে দেখে ফাঁকা, গাড়িতে কেউ নেই। তখনই তেওয়ারি ফোন করে আবার সেই এই অভিরূপকে অর্থাৎ রুদ্রকে ফোন করে বলতে লাগলো, দাদা গাড়িতে তো কেউ নেই। তখন অভিরূপ বলতে লাগলো, কি বলছো তেওয়ারি, সুনন্দা আচ্ছা আমি নিজের চোখে দেখেছি। তখন বলতে লাগলো, না দাদা গাড়িটা ফাঁকা পড়ে আছে, কেউ নেই গাড়ির মধ্যে। তখনই অভিরূপ বলতে লাগলো, কি ব্যাপার, কি হতে পারে? এটা কি ফুলকি দাসের আরেকটা প্লেন? এবার কি আমি ফেল করে গেলাম? এইদিকে ফুলকি দাস এসে লাবণ্যকে বলতে লাগলো, দি ভাই আজকে না অনেক বড় একটা কাণ্ড করে দিয়েছি। তখন লাবু বলতে লাগলো, কি হয়েছে? ফুলকি তখন বলতে লাগলো, আমার না বারবার কেমন সন্দেহ হচ্ছে, আমার মনে হচ্ছে সুনন্দা দিদির উপর আবার অ্যাটাক হতে পারে। যেহেতু একবার খুনিরা মারার চেষ্টা করেছে, তাতে প্ল্যান তাদের সাকসেস হতে পারেনি, তাহলে ওকে আবার মারার প্ল্যান করতে পারে। তাই আমি না সুনন্দা দিদিকে পিছন দরজা দিয়ে একটা গাড়ির মধ্যে উঠিয়ে দিই, তারপর আবার অন্য দরজাটা দিয়ে ওকে বের করে নিই। কারণ আমি আগে স্যারের সাথে প্ল্যান করে নিয়েছিলাম, স্যারকে বলেছিলাম সুনন্দা দিদির আবার যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। স্যার আমার কথা মতো ওকে বাইকে করে কলকাতায় পৌঁছে দিতে চলে গিয়েছে। এই কথা বলার সাথে সাথে তো লাবু খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ফুলকি তোমাকে না সেলুট না জানিয়ে পারছি না, তুমি যে আমার কত বড় উপকার করেছো। আর এদিকে সবটা শুনে পেলে অভিরূপ। অভিরূপ তখন বলতে লাগলো, ফুলকি দাস তোমাকে আমি ছাড়বো না, না আমাকে তো এখন কিছু করলে চলবে না, না হলে আমি ধরা পড়ে যাবো। আমি তো আর রুদ্ররূপ সান্যাল নই, আমি অভিরূপের ছদ্মবেশে আছি, আমাকে শান্ত হয়ে থাকতে হবে। ওদের পরবর্তী প্ল্যানটা কি সেটা আমাদেরকে জানতে হবে। এদিকে সুনন্দা দিদিকে নিয়ে তাদের পার্টি অফিসে অনেক লোক জড়ো হয়ে গেছে, আর মিডিয়ার লোকজনও সেখানে গিয়ে হাজির হয়ে গেছে। আর সুনন্দার পার্সোনাল সেক্রেটারিকে সবাই ঘিরে ধরেছে সুনন্দার এই কাণ্ডটা শোনার সাথে সাথে। অন্যদিকে ফুলকিরা সবাই রাজমহলে বসে সেটা দেখতে থাকে, এদিকে অভিরূপও সেটা দেখতে থাকে। তখনই সেক্রেটারি বলতে লাগলো, প্লিজ আপনারা শান্ত হন, সুনন্দা দিদি আসছে, উনি এসে না হয় ওনার সমস্ত প্রশ্নের উত্তরটা আপনাদেরকে দিয়ে দেবে। এই কথার বলার সাথে সাথে সুনন্দাকে নিয়ে হাজির হয়ে যায় রোহিত। সুনন্দা তখন বলতে লাগলো, প্লিজ প্লিজ শান্ত হন, আমি এসে গেছি, আমি এবার আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। তখন মিডিয়ার লোকজন আর তাদের বিরোধী দলের এমনকি সমর্থন দলের সবাই জিজ্ঞাসা করতে থাকে। তখন সুনন্দা দিদি বলতে লাগলো, আপনারা সত্যি খবরটাই আপনারা শুনেছেন, আমার উপর না একবার না দুবার মেরে ফেলার জন্য চেষ্টা করেছিল, এই সমস্তটা আমি বেঁচে গেছি ফুলকি দাসের বুদ্ধিতে। ফুলকি দাস আমাকে প্রথম প্লেনে বাঁচিয়ে দিয়েছে, তারপর যে আমার উপর দ্বিতীয়বার হামলা হবে সেটাও ফুলকি দাস আন্দাজ করতে পেরে আমাকে বাঁচিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি বলেছিলাম যে আমি আর কোনো মিটিংয়ে থাকবো না, সমস্তটা ভিডিও কনফারেন্সে করব। কিন্তু কেন আমি আর মুখ লুকিয়ে থাকবো? কেন বিরোধীদের আমরা ভয় পাবো? ফুলকির মতো যেখানে সাহসী মেয়েরা আমাদের দলে যোগদান করেছে, তারপর কেন আমরা পিছিয়ে থাকবো? আর ফুলকি যেহেতু আমাকে দুবার বিপদ থেকে বাঁচিয়েছে, ফুলকি এর সমস্ত কিছু রক্ষা করতে পারবে। ফুলকির উপর আমার প্রচণ্ড বিশ্বাস আছে, তাই আমরা আর বিরোধী দলকে ভয় পাবো না। আর বিরোধী দলের সবাইকে আমরা জানিয়ে দিচ্ছি যে ভবিষ্যতে কোনো কিছু করার আগে ভেবে নেবে, কারণ ফুলকির মতো সাহসী মেয়েরাও আমাদের দলে আছে। আর ওর স্বামী রোহিত রায় চৌধুরী, ওরা না স্ত্রীকে সন্দেহ করে না, স্ত্রীকে সাহস জুগিয়ে চলে। এমন একটা লোক থাকলে না আর কিচ্ছু লাগে না। আর তখন লাবণ্য সান্যাল বলতে লাগলো, দেখতে পেয়েছেন অভিরূপ আপনি কিভাবে সবাই যে সুনন্দা দিদিকে নিয়ে মেতে উঠেছে আর আমাদের ফুলকির নামে কত জয় জয়কার করছে। তখন নিয়ে হঠাৎ করে অভিরূপ বলে উঠে, হ্যাঁ সুনন্দা দিদিকে তো বাঁচিয়ে নিয়ে গেছে রোহিত, রোহিত না আবার কোনো বিপদের সম্মুখীন হয়, রোহিতকে না আবার অ্যাটাক করা হয়। ফুলকি তখন বলতে লাগলো, কেন বলছো অভিরূপ দাদা, সেটা তো আর হতেই পারে না, কারণ সবাই মিডিয়া লোকজন থেকে শুরু করে সবাই জেনে গেছে যে এটা শাসক দলের লোকরাই করছে। আর এখন যদি কোনো কিছু স্যারের উপর হয়ও তাহলে কিন্তু সন্দেহ তীরটা আগে শাসক দলের উপরে যাবে। তখনই অভিরূপ মনে মনে বলতে লাগলো, ফুলকি দাস না বড্ড চালাক হয়ে গেছে, বড্ড কিছু বুঝতে শিখে গেছে, না ওকে এভাবে এভাবে কাবু করা যাবে না। এদিকে ফুলকির বারবার সন্দেহ হতে থাকে। অন্যদিকে লাবু বলতে লাগলো, ঠিক আছে আমি না এবার চলে যাচ্ছি, তোরা থাক তমাল আর পিয়াল। এই বলে লাবুও সেখান থেকে চলে যায়। অন্যদিকে রোহিত বাড়ি ফিরে আসে। রোহিত বাড়ি ফিরে আসলে ফুলকির মনে সন্দেহটা জেগে বসে। ফুলকি তখন বলতে লাগলো, না আমাকে স্যারের সাথে কথা বলতে হবে। এদিকে ধানু এসে তমাল পিয়াল সহ রোহিতকে বলতে লাগলো, কি দাদা ভাই ফুলকির বুদ্ধি কাজে লাগলো তো? তখন বলতে রোহিতও অনেক হাসি ঠাট্টা করতে থাকে ফুলকিকে নিয়ে। তারপর সবাই যখন চলে যায় ফুলকি তখন বলতে লাগলো, স্যার আমার না মনের মধ্যে একটা কথাই বারবার ঘুরপাক খাচ্ছে, সে অদৃশ্য শত্রুটা। তখনই রোহিত বলতে লাগলো, তুমি এখনো সেটা নিয়ে ভেবে চলেছো? ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি একটা কথা বুঝে পারছি না, সুনন্দা দিদির জন্য যে দিদিভাই পায়েস রান্না করেছে সেটা একমাত্র আমি আপনি আর এই রাজমহলের লোক ছাড়া তো কেউ জানে না, সে কথাটা তো কেউ জানে না। তাহলে শাসক দলের লোক কি করে জানতে পারলো যে পায়েসটা রান্না হয়েছে আর সেই পায়েসে বিষ মিশানো হলো? নিশ্চয়ই এই খবরটা এখান থেকে গিয়েছে, তাহলে তৃতীয় কোন ব্যক্তি সেটা জানতে পারি? এদিকে অভিরূপ দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তখন রোহিত বলতে লাগলো, হ্যাঁ আরেকজন জানতে পেরে গেছে, সেটা হলো অভিরূপ। আমার সাথে ওই দিন চৌধুরী বাড়িতে অভিরূপও গিয়েছিল আর অভিরূপ পায়েসটা খেয়েছে। ফুলকি তখন বলতে লাগলো, কি বলেন স্যার? এদিকে তখনই অভিরূপ ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, সর্বনাশ, আমার তো মনে হচ্ছে মোটা অন্যদিকে ঘুরে যাচ্ছে, এবার তো আমাকে নিজেকে বাঁচাতে হবে, আমি না ধরা পড়ে যায়। ফুলকি তখন বলতে লাগলো, আমার কিন্তু অভিরূপকে প্রথম থেকে সন্দেহ হচ্ছে, তাহলে অভিরূপ দাদাই কি খবরটা দিয়ে দিয়েছে?